প্রতিটি মানুষের জীবনেই টাকা সঞ্চয় করা খুবই জরুরি। আসলে সঞ্চয়ের কোনো সহজ উপায় নেই। সঞ্চয়ী হতে হলে আগে দরকার টাকা জমানোর একটা মনোভাব তৈরি করা। আর ইচ্ছা থাকলে কিন্তু প্রতিদিন অল্প অল্প করে টাকা জমিয়েও একটা সময় অনেক টাকার মালিক হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে নিজের বাসার ভিডিও শেয়ার করছি। এর আগে তো দুই দিন বিয়ে বাড়ির ভিডিও শেয়ার করেছি। অনেক আপুরাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমাকে সাপোর্ট করেছেন। তো সবার প্রতি অনেক কৃতজ্ঞ আমি মন থেকে। সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা শুরুতেই বলে নেই। তো বিয়ে বাড়ি থেকে ফিরে এসে নিজের সংসারে কাজকর্মে মন দিতে হবে। আসলে অনেক দিন অনেক মানুষের মধ্যে ছিলাম, এখন নিজের বাসায় ফিরে এসে কিন্তু একটু মন খারাপ লাগছে। আর বাবার বাড়িতেও ছিলাম, সেখানে সবাই ছিল, ভাইয়া, তারপর ভাইয়ার বাচ্চারা, সব কিছু মিলিয়ে সবার সাথে খুব ভালো সময় কেটেছে। বাসায় ফিরে এসে তো অবশ্যই একটু মনটা খারাপ হয়ে গেছে, আর সেই সাথে শরীরটাও খারাপ হয়ে গেছে। তারপরেও ভাবছি যে একটু একটু করে সংসারের কাজগুলো গুছিয়ে নেব। অনেকটা দিন বাসায় ছিলাম না। তো আপনাদের সাথে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। তো এই যে জর্দা সেমাই রান্না করছি। আসলে এই জর্দা সেমাইটা আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, তো প্রায়ই ওনাকে রান্না করে দেই। আর আমার ছেলে মেয়েও পছন্দ করে, একটু হালকা মিষ্টি দিয়ে রান্না করলে খেতে ওরা খুব পছন্দ করে। ওরা যেহেতু মিষ্টি খাবার অতটা পছন্দ করে না। তো এই যে আমি জর্দা সেমাইটা রান্না করে নিয়েছি। বিস্তারিত রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো যাই হোক, এই তো জর্দা সেমাইটা একদম পারফেক্ট হয়েছে। আর দেখতেই তো মনে হচ্ছে যে একদম ঝরঝরে। তো পরবর্তী কোনো এক সময় নতুন গৃহিণী আপুদের জন্য রেসিপি শেয়ার করব। বেশ কয়েকটা দিন বিয়ে বাড়িতে সময় কাটিয়েছি। আসলে এই গরমের মধ্যে জামা কাপড় পরে, তারপরে হচ্ছে বেশি মানুষের মধ্যে ভিড়ের মধ্যে থেকে একটু অসুস্থ হয়ে পড়েছি। বাসায় ফিরে এসে তো 2-3 দিন একদম অসুস্থই ছিলাম। তো এখন একটু একটু করে সংসারের কাজগুলো করব, আর আপনাদের সাথে তো অবশ্যই রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
কদিন ধরেই তো অনেক গরম পড়ছে, আর আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, অনেক জায়গায় বৃষ্টি হয়েছে। আমরাও অপেক্ষায় আছি যে বৃষ্টি কবে হবে, বৃষ্টি হলে হয়তো একটু গরম কমবে। মাঝে মাঝে দেখা যায় যে আকাশ মেঘলা হয়ে আসছে, কিন্তু বৃষ্টি হয় না। এত গরম পড়ছে কদিন ধরে, কি বলবো। এত আজকে ভাবছি যে বেলের শরবত খাবো, তো এখানে বেলের শরবত তৈরি করছি। আসলে এই গরমের মধ্যে বেলের শরবত, তরমুজের শরবত, বিভিন্ন ধরনের শরবত খেতে কিন্তু ভালো লাগে। আমরা চিনি ছাড়াই শরবত খাই, যে কোনো ধরনের শরবত চিনি ছাড়াই খাওয়ার চেষ্টা করি। তো এই যে এখানে বেলের শরবত তৈরি করে নেওয়া হয়েছে, আমরা এখন এগুলো খাবো। আসলে এই গরমের মধ্যে যতটা সম্ভব একটু বেশি বেশি পানি জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করতে হবে। তবে ঠান্ডা পানি, ঠান্ডা জাতীয় খাবার কিন্তু খেলে আবার গলা বসে যায়, অনেকেরই ঠান্ডা সমস্যা দেখা যায়। হঠাৎ করে বাইরে থেকে গরম থেকে আসার পরে যদি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নামিয়েই খাওয়া শুরু করি তাহলেই কিন্তু গলাটা বসে যাবে। তো এগুলো একটু মাথায় রেখে চলতে হবে প্রচণ্ড গরমের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু একটা জিনিস শেয়ার করব আপনাদের সাথে, সেটা হলো এই তো আমার ছেলের ব্যাংক। তো এই ব্যাংকে সে কত টাকা জমিয়েছে, আজকে এই ব্যাংকটা খুলবে। তো ছোটোবেলা থেকেই ও টাকা সঞ্চয় করতে খুব পছন্দ করে। ওরা দুই ভাই বোনই টাকা সঞ্চয় করতে খুব পছন্দ করে। আসলে এটা কিন্তু ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে শেখাতে হয়, না হয় বড় হয় কিন্তু এই টাকা জমানোর বিষয়টা অতটা বোঝে না। যেমন আমার হাজব্যান্ড কিন্তু কখনোই টাকা জমানোর ব্যাপারে তার কোনো আগ্রহ নেই, কোনোদিনই তার টাকা জমানোর প্রতি আগ্রহ নেই। হয়তো বা সে ছোটোবেলা থেকে এভাবে শেখেনি, তবে ছোটোবেলা থেকে শেখানো উচিত বাচ্চাদেরকে টাকা জমানো, কারণ বিপদ আপদে টাকা লেগে যায়, টাকা কোন কাজে না লাগে, টাকা তো লাগেই। তাই তো একটু একটু করে হলেও টাকা জমানো উচিত ছোটো বড় সবারই। তো এই ব্যাংকটা খোলার পরে মাহির বলছিল যে ইচ্ছে থাকলে প্রতিদিন ৫-১০ টাকা করে সঞ্চয় করেও কিন্তু লাখপতি হওয়া সম্ভব। এই যে দেখো আমি এখন লাখপতি হয়ে গেছি। তো এই যে ওর টাকাগুলো কিন্তু ব্যাংক থেকে বের করে নিয়েছে, এগুলো ও গুনে তারপরে আবার কিন্তু রেখে দিয়েছে ব্যাংকে। ও সবসময় টাকা জমাতে চেষ্টা করে। স্কুলে যাওয়ার সময় যখন ১০-২০ টাকা দেওয়া হয় ওকে, ও কিন্তু সেটা জমিয়ে রাখে ব্যাংকে। সেই টাকাই এই তো অনেকগুলো টাকা জমা হয়েছে সেইখান থেকে। তো এগুলো শিখেছে হচ্ছে ওর বোনের কাছ থেকে। ওর বোনও কিন্তু <laughs> খুব বেশি টাকা জমাতে ওস্তাদ, সে সবসময় টাকা জমায়, কোনো বিনা কাজে সে টাকা খরচ করে না। আসলে এটা কিন্তু খুবই জরুরি, প্রতিটা মানুষেরই টাকা জমানোটা খুবই জরুরি। তো ওর এখানে কিন্তু ২ মাসের টাকা, ২ মাসে প্রায় ৩-৩.৫ হাজার টাকার মতো জমা হয়েছে। তো এবার আবার ঈদে তো সালামি পেয়েছে, সে টাকা তো আর এখানে অ্যাড করেনি, তো সেখানেও অনেক টাকা হয়েছে, সালামি পেয়েছে যে টাকা। তো যাই হোক, ছোটোবেলা থেকে সন্তানদেরকে টাকা জমানোর ব্যাপারে উৎসাহিত করা উচিত প্রতিটা বাবা মায়েরই। তা আমার ছেলে আজকে বলছিল যে মা আমার এই টাকা কত টাকা হয়েছে আমি আজকে গুনে দেখব, আর তুমি কিন্তু শেয়ার করবে। হ্যাঁ, তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আসলে টাকা জমানোর মনোভাব থাকা দরকার সবারই। অনেক সময় অনেক আপুরাই বলে, এর আগেও আমি এই ধরনের ভিডিও শেয়ার করেছি যে টাকা সঞ্চয় করার উপায় বা এই ধরনের বেশ কয়েকটা ভিডিও শেয়ার করেছি। তা আপুরা লিখেছেন অনেকেই যে আপু অনেক বেশি খরচ, এত খরচের মধ্যে কিভাবে টাকা জমাবো। প্রতি মাসে ইনকামের টাকা থেকে যে টাকা আমরা বাসার মানে মাসের খরচের জন্য নিয়ে থাকি, সেখান থেকে প্রথমেই হলো সঞ্চয়ের জন্য কিছু টাকা রেখে দেওয়া উচিত। আমরা অনেক সময় মনে করি যে খরচ করার পরে যে টাকাটা থাকবে সেটা আমি জমা করব, কিন্তু না, এটা কিন্তু ভুল ধারণা। শুরুতে যদি আমি কিছু টাকা সঞ্চয় করে বাকি টাকা খরচের জন্য রাখি তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো যত কষ্টই হোক না কেন নির্দিষ্ট কিছু টাকা সবারই জমানো উচিত। বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তদের তো অবশ্যই টাকা জমানো উচিত, কারণ কখন কোন কাজে লেগে যায় বা কখন কোন বিপদ আসে বলে কয়ে তো আর বিপদ আসে না, সেজন্য দরকার হয়।
পড়ে গেছে
আর বিপদের সময় কিন্তু কেউই পাশে থাকে না, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, কেউই পাশে থাকে না।
অনেক নরম, তার জন্য ভেঙে গেছে অনেকটা।
তো বন্ধুরা, ঝটপট একটা নাস্তা রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম কথা বলতে বলতে।
এই
পাউরুটি দিয়ে ডিম দিয়ে একটা মজার নাস্তা। এই নাস্তাটা আমার ছেলে খুব বেশি পছন্দ করে, ও নিজেই কিন্তু তৈরি করছিল আর আমাকে বলছিল তুমি একটু ভিডিও করো।
গরম।
তো প্রথমে তেলে পেঁয়াজ ভেজে তার মধ্যে ডিম দেওয়া হয়েছে। ডিমটা একটু জুড়ি জুড়ি করে ভেজে তার মধ্যে সস দিয়ে ছোট ছোট টুকরো করে পাউরুটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু দারুণ মজার একটা পাউরুটির নাস্তা তৈরি হয়ে যাবে একদম ঝটপট চায়ের সাথে খাওয়ার জন্য।
স্টপ।
তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখুন, দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগছে। তো বন্ধুরা, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন, আমার কথা শুনেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো ইচ্ছে করলেই কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে আমরা একদিন লাখপতি হতে পারি, এটা অসম্ভব কিছুই না, সব কিছুই ইচ্ছার উপর নির্ভর করে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।